প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে অনেকদিন পরে তোমাদের মাঝে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তোমরা দেখতে পারো ভিডিওটি। আমি দশম শ্রেণীর 3.2 এর 12 নং অঙ্কটা করতেছি, দেখতে পারো। আমি প্রশ্নটা তুলতেছি, দেখো, যদি a minus 1 by a equal to 1 হয়, তবে দেখাও যে, দেখাও, তবে দেখাও যে একটু a cube minus 1 by a cube equal to 4 হবে। দেখতে পাচ্ছ? প্রশ্নটা আমি এখানে তুলে নিয়েছি। এখন সমাধানটা করতেছি। দেখো, আমার হাতের দিকে খেয়াল করো। সমাধানটা দেখো। এরপরে লিখব দেওয়া আছে, দেওয়া আছে। আমাদের কি কি দেওয়া আছে দেখতে পারো। দেওয়া আছে a minus 1 by a equal to 1। দেখতে পাচ্ছ? এখন আমাদের বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাতে হবে, সেজন্য আমি এখানে লিখতে পারি বাম পক্ষ, বাম পক্ষ। খেয়াল করো, বাম পক্ষ, বাম পক্ষে কি বলছে? A cube minus 1 by a cube। এখন দেখো, এটা সূত্রে ফেলবো। সূত্র হচ্ছে কি? সূত্র হচ্ছে a minus 1 by a whole cube plus 3 আবার a minus 1 by a। দেখো, এটার মান দেওয়া আছে 1, 1 বসাচ্ছি, প্লাস 3, তারপর এটার মান 1। দেখো, 1কে যদি আমি তিনবার করে থাকি তাহলে এটা 1ই হবে, প্লাস 3 একে 3, দেখো 3 একে 4। আমার এই পাশে ডান পক্ষে দেওয়া হচ্ছে, বাম পক্ষে দিয়েছিলাম যে বাম পক্ষের সাথে ডান পক্ষটা মিলছে, তো এটাকে আমি লিখতে পারি সমান ডান পক্ষ। দেখো, এখন লিখতেছি, সুতরাং বাম পক্ষ সমান সমান ডান পক্ষ। দেখাও যে বলছে, সেজন্য হচ্ছে যে সেটা দেখানো হলো, লিখতেছি, দেখো, দেখানো হলো। দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আমি অঙ্কটা আবার করতেছি। দেখো, এখানে হচ্ছে যে দশম শ্রেণী, এটা দশম শ্রেণীর 3.2 এর 12 নং প্রশ্ন। দেখো, যদি a minus 1 by এত ইকুয়াল টু 1 হয়, তবে দেখাও যে a cube minus 1 by a cube equal to 4। আমি সমাধানটা করে দিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা।
দেখো, যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবা, তারপর আমি আবার বলে দিব। এরপর হচ্ছে কোন অঙ্কটার সমাধান চাচ্ছ আমাকে কমেন্ট করো প্লিজ। আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দাও। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।